আপনি যদি একটা হিন্দুকে সাহায্য করতে মনে চায়, তার ভাঙা ঘর আছে, একটা ঘর বানিয়ে দেন। ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না, তাকে পড়াশোনার টাকা দেন। মেয়ে বিবাহ দিতে পারছে না, টাকা পয়সার অভাবে সাহায্য করেন। অসুস্থ হয়েছে, ট্রিটমেন্ট নিতে পারছে না, টাকা দিয়ে সাহায্য করেন। আপনি মানবিক কোনো ক্ষেত্রে তাকে সাহায্য করলেন না, শুধু ঠাকুর বানাতে সাহায্য করতে গেছেন। আপনি তো পূজার মধ্যে সাহায্য করতে যান নাই, আপনি ভণ্ডামি করে ভোট কামাই করতে গেছেন। কথা বলেন, ঠিক কিনা বলেন? আপনি হিন্দুকে সাহায্য করতে যান নাই, আপনি যে পূজার সময় গিয়েছেন, আপনি হিন্দুকে সাহায্য করতে যান নাই, আপনি নিজের ইমান বিক্রি করে পাঁচটা ভোট কামাইতে গেছেন। কিন্তু আপনি পূজায় গিয়ে হাজির হলেন, হাজির হইয়া বললেন যে মা দুর্গার যে শক্তি, এই শক্তি দিয়ে আমরা জুলাই আগস্টে বিপ্লব লাভ করেছি। আমি অন the record আপনাদেরকে শোনাতে পারবো। বাংলাদেশের বড় মাপের নেতা, সে বলছে দুর্গার যে শক্তি, এই শক্তি দিয়ে নাকি স্বৈরাচারীর পতন হয়েছে। আমি তো বলি, দুর্গায় তো বিশ্বাসী ছিল ওই স্বৈরাচারী নিজেই। কথা বলে না কেন আপনারা? সে তো বলেছে মা দুর্গা গজ চড়ে এসেছে বলে ফসল উন্নতি হয়েছে। তাহলে দুর্গায় বিশ্বাসীকে আবার দুর্গা কেমনে বিরোধ করে? ভণ্ডামি কথা বাদ দিয়ে দেন, বরং সে নিজেই তো মূর্তি পূজারীদেরকে মহব্বত করেছে, ভালোবেসেছে, যার জন্য পৃথিবীর কোথাও সেই জায়গা না পেয়ে কাফের বেঈমানদের কুলে আশ্রয় পেয়েছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলে? জাতির সাথে প্রতারণা করেন, ধোঁকাবাজি করেন, মুশরিকদের খুশি করার জন্য, চার পাঁচটা ভোট ভিক্ষা করার জন্য যারা ইমান বিক্রি করেন, আল্লাহর কসম করে বলি, সে মুসলমান হতে পারে না। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। কোরআন হাদিস যা বলেছে, এটা আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি না, আমি আমার মতো করে ব্যাখ্যা করবো, কোনো সুযোগ নাই। আচ্ছা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মূর্তি পূজা ছিল না? একটু জোরে বলতে হবে। আল্লাহ রসুলের জমানায় মূর্তি পূজা পৃথিবীতে ছিল না? এবার আপনারা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসন ব্যবস্থা যখন পরিচালনা করেছেন, অমুসলিমদের পূজা মণ্ডপে গিয়ে হাজির হয়েছেন? একটু জোরে বলতে হবে। এবার আপনি জবাব দিয়ে বলেন, আপনি কি রসুলের চাইতে বেশি মানবিক?
আল্লাহ রসুলের চাইতে বেশি দরদি আপনি? একটুখানি সবক শোনে আপনাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস রাবি, তিনি বলেন, আমরা একসাথে অনেকে বসে আছি, হঠাৎ করে দেখলাম সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, লোকেরা লাশ কাঁধে বহন করে নিয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটা দেখে দাঁড়িয়ে গেলেন। আনাস ইবনে মালিক বলে, রসুলকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, ইন্নাহু ইয়াহুদি, এটা ইহুদির লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে গেলেন, সম্মান করলেন। রসুল বললেন, আলাইসা হুয়া বিনাফসিন, ইহুদি হলে কি হবে, সে মানুষ ছিল না? সুবহানাল্লাহ বলেন। সে তো মানুষ, আমি মানুষকে সম্মান দিয়েছি। আল্লাহু আকবার বলেন। রসুলের ঘরে যাতায়াত করত জনৈক ইহুদি বালক। ইহুদি বালক যাতায়াত করত, রসুলের ঘরে আসতো, মাঝে মাঝে টুকিটাকি খেদমত করত। রসুলের আদর্শের কাছে গোটা বিশ্ববাসী হেরে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। ইহুদিরা, ইহুদি বালক রসুলের ঘরে যাতায়াত করত। মুমূর্ষু অবস্থায় হঠাৎ অল্প বয়সের ছেলে মুমূর্ষু অবস্থায় জীবনের শেষ সাইনে চলে গেছে। আল্লাহ রসুলের কানে আওয়াজ দেওয়া হলো যে আপনার ঘরে যাতায়াত করে যে ইহুদি ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, মৃত্যু শয্যায় শায়িত। আল্লাহ নবী এক মুহূর্ত বিলম্ব করলেন না, দৌড়ি ইহুদির ঘরে গেলেন। ইহুদি বালকের পাশে গিয়া বসলেন, দেখে একেবারে জীবনের শেষ সাইনে, মৃত্যুর কোলে ঢলে পড়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহুদির প্রতি কত মায়া দেখেন। হুজুর তাকে বললেন, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুলের দরদটা এই জায়গায় যে যে ছেলেটা আমার কাছে যাতায়াত করতো, সে কালিমা ছাড়া, তাওহীদ ছাড়া কাফের হয়ে মারা যাবে। ও তো জাহান্নামের আগুনে পুড়বে, ও যেন জাহান্নামের আগুনে না পুড়ে। সুতরাং আপনার হিন্দু দোস্ত আছে, খ্রিস্টান দোস্ত আছে, বন্ধু আছে, আপনার তো এই মায়া থাকা উচিত, আমার সাথে এত মহব্বত, এত ভালোবাসা, পরকালে সে জাহান্নামে যাবে না। তাকে আপনি তাওহীদ শেখান, আল্লাহর কালাম শেখান, সততা শেখান, ইনসাফ শেখান, বুঝান, আল্লাহর একত্ববাদকে বুঝান, জবরদস্তি নয়, মোহাব্বত দিয়ে বুঝান। এরপরেও যদি না বুঝে, ফয়সালা কার হাতে? কিন্তু সেটা না, আপনি কি করবেন? তারা বুঝাবেন তো দূরের কথা, আপনি এমন কাজ করলেন, হিন্দু মনে মনে চিন্তা করে, আমি যা করতেছি তো ভালোই করতেছি। কথা বলেন মনে হয়। আল্লাহ রসুল তাকে বললেন, তাওহীদের কালিমা গ্রহণ করো।
এবার ইহুদি জীবনের শেষ সামনে এসে পিতার কাছে চোখের ইশারায় পারমিশন চাইলেন, যেহেতু কথা বলতে কষ্ট হচ্ছে। জিজ্ঞেস করলেন, আমি রসুল যে বলেছেন তার কথা কি মানব কিনা? ইহুদি বালকের বাবা তাকে বলল, আতি আবাল কাসেম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যা বলেছে তার আনুগত্য তুমি মেনে নাও। ছেলেটি সাথে সাথে পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ার সাথে সাথে আল্লাহর নবী হেসে দিয়ে ঘর থেকে বের হলেন আর শুকরিয়া আদায় করে বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের, যে আল্লাহ তাআলা তার জাহান্নামমুখী একটা বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। দরদ তো এরকম থাকা উচিত, মোহাব্বত তো এরকম থাকা উচিত। আপনি তো এর চেয়ে, রসুলের চাইতে মানবিক হতে পারবেন না। নবীজি বলেছেন, তুমি যদি মুসলমান হয়ে থাকো, মুসলমানদের দেশে অমুসলিমরা যদি থাকে, তারা জানের, তারা মালের নিরাপত্তা এমন ভাবে দিতে হবে, মান কাতালা মুআহাদান, ইচ্ছা করে যদি অমুসলিম কেউ হত্যা করে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতে যাবে দূরের কথা, কিয়ামতের দিন ওই মুসলমান অমুসলিমকে হত্যা করেছে বিনা অপরাধে, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না। আপনি রসুলের চাইতে মানবিক হবেন? আপনি যদি একটা হিন্দুকে সাহায্য করতে মনে চায়।